মাঝে মাঝেই আলোচনায় চলে আসে শিশুশিল্পী Simrin Lubaba। শোবিজ অঙ্গনে পা দেওয়ার পর দিনকে দিন ক্যামেরার সামনে পড়তে হয় তাকে। এর আগে সংবাদকর্মী ও কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে কথোপকথনের এক পর্যায়ে লুবাবা কেন্দ্রে দিয়েছি বলায় সামাজিক মাধ্যমে বেশ আলোচনায় চলে এসেছিল লুবাবা। এরপর থেকে ক্যামেরার সামনে এসে কথা বললেই বারবার আলোচনায় আসতে থাকে এই শিশু শিল্পী। সম্প্রতি এক কন্টেন্ট ক্রিয়েটরের মুখোমুখি হয় লুবাবা। সেখানে তাকে একটি গেমের প্রস্তাব দেওয়া হয়। খেলাটি এমন, লুবাবা যদি 5টা প্রশ্নের উত্তর ভুল দেয় তাহলে তাকে ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এতে রাজি হয়ে যায় লুবাবা। এরপর তাকে প্রশ্ন করতে শুরু করেন ওই কন্টেন্ট ক্রিয়েটর। বাংলাদেশ বিষয়ক সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেন ওই কন্টেন্ট ক্রিয়েটর, যেগুলোর থেকে ভুল উত্তর প্রত্যাশা করা হয়েছে লুবাবার কাছ থেকে। তাকে জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের রাজধানীর নাম কি। এ সময় লুবাবা বেশ হেসে ছন্দেই উত্তর দেয়। প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে একটি ভুল উত্তর দিয়ে লুবাবা বলল, বাংলাদেশের রাজধানীর নাম পাবনা। এরপর লুবাবাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি। উত্তরে লুবাবা বললেন, জানি না। তাকে আবার বলার সুযোগ দেওয়া হলে সে বলে, বাংলাদেশের জাতীয় ফুল গাছপাতা। লুবাবার এই প্রশ্ন উত্তরের ভিডিওটি নেটিজেনদের মাঝে ব্যাপক হাস্যখোরাকে পরিণত হয় লুবাবা। ফলে আবারও বিতর্কের মুখে পড়তে হয় এই শিশু শিল্পীকে। নেটিজেনদের মন্তব্য ছিল, এমন ভাইরাল হওয়ার উদ্দেশ্যই ভুল উত্তর দিয়েছে লুবাবা। কেউ লিখেছেন, রাজধানীর নাম ঢাকা, অথচ এটাই জানে না লুবাবা।